ওরে বাবা, কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর রাস্তা। ভাই, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে বাবা, আমনে যে সৌদি আরবে আনছে মাইনি আমার মামু, সেই মামুরডে নিয়ে যাইতে। ওই গল্লিটায় আমার মামু আছে। আয় না, আয় না, আয় না, সবাই সবাই এখানে খাড়ান, এখানে খাড়ান। এই হইলে আমার মামু, আমনে কো ইনি ভিসা দিয়ে এই দেশে আনছে। আপনাকে কথা আনলে কি যে অর্ধেক আপনারা অ্যাডভান্স দেবেন ওই দেশে হইয়া, আর বাদ বাকি অর্ধেক আপনারা সৌদি পৌঁছেই আপনারা দিয়ে দেবেন। তার আমরা যেহেতু পৌঁছে গেছি, সবাই সবাই টাকাটা বাইর করেন।
টাকা তো দিমু ভাইয়া, আমারে কোন বিষয় আনছেন বলেন?
আপনারে কোন বিষয়ে আনছি মুরব্বী? আপনার ছবিটা দেখালে বাইক নিয়ে আমার কাছে দেশে আমার চোখের পানি ধরিয়ে রাখতারি নেই। আমার
এর জন্য মামু আপনার উপরে দয়া মায়া করিয়া আপনার দোয়া বিষয় আনছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি দোয়া করলে লাগিয়া যায়।
স্যার, আপনার ইমাম বিষয় আনছি।
ইমাম ভিসা মানে?
সৌদিতে নামাজ পড়াইবেন।
আমি তো সাইডে চুরের বেশি জানি না।
সমস্যা নাই, আপনি আসর আর জোহর পড়াইবেন, ওকাল তো ডাকছি।
ও মানে হনবে না, আপনি একই সূরা বারে বারে পড়াইবেন।
তোমারে আমি ম্যানেজার, তোমার বেতন 1800 রিয়াল।
ম্যানেজারের ভিসা, এই ম্যানেজ করা কোনো ব্যাপার না। বর্তমান জমানায় অনেক কঠিন হয়েছে বউরে ম্যানেজ করা। আমি তো আমার বউরেই ম্যানেজ করিয়া লাইছি, আর তো এই চাকরি ম্যানেজারি।
তোমার ওয়েটার ভিসা দিছি, মানে তুমি খাবার দাবার দেবা।
ওয়েটারই খাবার দাবার দিতে হবে, অবশ্যই পারবো।
মে I coming হাবিবি?
আহলেন আহলেন, ওয়ালাইকুম আসসালাম। আহেন, ইংলিশ ইংলিশ ইংলিশ।
উনিও আমাদের ইবলিশ কয়।
লাতি খাবি, ইংলিশ কইছে, ইবলিশ না, ইংলিশ মানে বউ। হাবিবি আনাফি মৌজুদ আর বা উম্মাল আতি সগোল।
انا في عمل هو شغل 100 100، خلاص ما يبقى ما يبقى.
না হনস কইছি আমার চারজন লোক আছে, তুই একটু কাজ দে, কয় না দিমু না। বিবি ইনতা কাম আতি রাতিব নফর গাদিম।
انا اعمل، انا ادفع 20,000.
বাবা হনস বাইক না, আমি জিজ্ঞাসি তোমার লোকের বেতন দাও কত, কয় এক একজন 2500 রিয়াল দেয়।
আরে সর্বনাশ, তোমার পাইন মারছে কাকু, তোমার পাইন মারা সারা।
باين ايش قول باين؟
এখন জিজ্ঞে এখন কি কমু? ওয়াল্লাহ হাবিবি কালাম ইংলিশ কালাম কইয়েস কালাম কইস পাই। হাবিবি আনা আতি ওয়াহেদ নফর 1500।
انت عامل 1500؟
ইয়া
هو ممكن زيادة اكل كم مرة أكل؟
1500 লোক নিমু, ওই কয় আমার লোক বলে বেশি খাইবে।
আমি আজিগান দি অল লোকে কয় বেলা খায়?
ইনতা নফর কাম্মার রাকেল কুল্লু ইয়ুম।
انا عامل شغل 100 100، أربع مرة أكل.
ওর সব বোনাস বাইক না তো ওর লোকে বলে চার বেলা খায়।
আমরা যে লোক দিব এ লোকে মাত্র দুই বেলা করিয়ে খাইবে, হুদে হইয়া না, শুক্রবার হে না খাইয়ে থাকবে, বুঝছেন?
বুঝছেন বুঝছেন هذا ايش قول؟
আনা আমেল ওয়াহিদ ইতনিন মাররা আক্কেল জুম্মা মাফি আক্কেল।
ليه هو ما في أكل جمعة؟
নফর সিয়াম নফর মুসলিম।
أكيد أكيد نفر موجود. يلا يلا جيب جيب.
না, আমার লোক তো এখন চাই, এখনই চাই।
ওই লোকে গো বেতন জানো আমাগো দ্বারে দেয়, আমরা এই বেতন দিয়ে কিছু মারিং কাটিং করিয়া হ্যাঁ পর গো বেতন দিব। এই যে
জিব জিব আনা সাওয়া সাওয়া।
والله انت حركات مشكلة حرام.
আমি বেতন চাইছি, হন কয় না দেবে না।
আমি কয় এটা তো আমাকে হক।
ইয়াল্লা আনা জিব নফর আনা আতি ফলুস।
لا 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 في مشكلة والله والله أنا راس خربان خلاص.
আমাগো মেইন অস্ত্রটা বাইরে হরেন।
ইনতা ফি মাউজুদ হাদিয়া।
هدية؟ ايش هدية؟
হাবিবি আনা আতি ওয়াহিদ কুরমা সকল মিয়া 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 মিয়া।
والله والله حبيبي ما شاء الله شغالة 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 شغالة.
লামো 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 আও।
মিয়া ভাই মসজিদ কই?
আরে বাবা তুমি কথা বেশি কও, তোমার ইমামতিতে দিছি, তুমি একটু কথা কম বলবা, ইমামেরা তো কথা বলতে হয় না। চুপ করে আমার মাথা। তোমাগো এই যে কাজের জায়গায় লইয়েছি, কাজ তোমরা বুঝে নাও।
এইটা কর্মক্ষেত্র মানে এটা তো একটা উটির খামার।
তোমারে কোন বিষয়ে আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওয়েটারে কি হারে তা আপনি এখানে খাবার দেবেন?
খাবার দেয়। তা আমি কারে খাবার দেবো?
উটরে খাবার দেবা।
আর উটের খাবার দেবো মানে আমারে বলেছেন রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটের খাবার দেবেন মানে?
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উটের খাওয়ার রেস্টুরেন্টে লুই যে দাও ছোট গোল ঘেরাও, ওইটা উটের রেস্টুরেন্ট, উট ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন দিয়ে এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে আপনি এই উটের খামারে কাম হরবেন, এখানে কাম হরতে হরতে যেকালে আপনার নামাজের রক্ত হইবে এগারো লইয়াই আপনি নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
ওনার ভাই আমার কাম কি? আমি তো টা একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখমু, কি ম্যানেজ করমু?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন।
তুমি হইলা
রাখাল।
আসুবহানাল্লাহ, কি কয় বাপে আমার কোনোদিন একটু নাড়ার আড়াও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নাই, আর আমার এই নেই রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখাল। তুই এইটা রাখাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়া দ লিখিয়ে দিছে, এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লার এই বিষয়।
ধোয়া হয়ে গেছে।
তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে? আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠদুমু। আরে আমার 5-6 লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই। আল্লাহ
দেবে জান, আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল লাইন।
এটা বেইনসাফি হয়ে গেল। এই মুরব্বির সাথে আমার
আল্লাহ, যে জালিমরা আমাদেরকে বিষা দিচ্ছে আল্লাহ, যে জালিমরা আমাদেরকে আইনে কষ্ট দিতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত।
এই গরমে দিয়ে অস্থির কাজ করতে করতে। ভাই একটু ফ্যানটা ছাড়েন, আমি গরমে মরে যাইতাছি।
ওর ভাই ফ্যান ছাড়বো কেমনে? ফ্যান নষ্ট হয়ে গেছে পুরা। কোন
ভাই তাহলে কেমনে থাকবো? কি দেওয়া লাগছে? কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে? রুটি খাইবেন? রুটি বানামু?
হ্যাঁ একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের 2 দিন 3 দিন চলতে হইতে পারে।
দুইটা রুটি বানাইছি মোরে।
চারজনের জন্য মাত্র দুটো রুটি।
কি করবো, আটা থাকা লাগবে না? আটা আছে অল্প কয়টা, আইস খাইলে কালকে খামু কি?
জামাল জামাল ও জামাল ও জামাল কদু লে জামালু আনা জামালু উল্লু জামালু। والله والله ساعة 10 هذا حيوان نوم. والله أنا جمال، أنا جمال إيش؟ أنا جمال، أنا جمال. وأنا 1 2 3 4 5 6 7 8 9.
এই কপিলে ফোন দিছে রে।